আমাদের এলাকায় গ্রামের বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকে না, তখন ডিম আর কুমড়ো বড়ি দিয়ে অসাধারণ টেস্টি একটা সবজি রান্না করা হয়, একদম সিম্পলভাবে। সেই সবজি রান্নাটাই আজকে শেয়ার করছি। এত বেশি মজার হয়, একদম অল্প মশলায় খুবই মজার একটা সবজি। প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ, দুইটা কাঁচামরিচ কুচি করে নিলাম, লবণ হলুদ নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 3টা ডিম ব্যবহার করছি, তবে প্রয়োজন অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। ডিমগুলোকে দেবার পর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। পেঁয়াজ মরিচের সাথে ডিমগুলোকে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন যে ডিম মাখিয়ে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ দিয়ে নিয়েছি। আমি দুই পর্বে ডিমগুলোকে ভেজে নিব, মানে দুইবার করে। তো একবার দিয়ে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। একটা সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে উল্টে দিচ্ছি। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। আমরা ডিম যেভাবে ভেজে নিই আমি ঠিক সেভাবেই ভেজে নিচ্ছি। বাকি যে অর্ধেকটা ছিল সেটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো দুইটা ডিমই আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। প্যানে আমি আবারও কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে তেলের সাথে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এখন ফুলকপি আর আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এই প্যানেই আমি আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি কুমড়ো বড়িগুলোকে। ঝিনাইদহ, যশোর, খুলনা এলাকার অনেক জনপ্রিয় একটা বড়ি হচ্ছে এই কুমড়ো বড়ি। শীতের মৌসুমে তৈরি করে সারা বছর জুড়ে খাওয়া হয়। এই বড়িটা কিন্তু মাছের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। যখন কোনো মাছ মাংস থাকে না তখন এই বড়ি দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজার হয়। অবশিষ্ট তেলে পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। পেঁয়াজ পেস্টটা একটু ভেজে নিয়ে রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 2 চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য পানি। যদিও আমি ভেজে নিয়েছিলাম, তারপরেও পানি দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলেই খেতে পারফেক্ট হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব সেই ভেজে রাখা কুমড়ো বড়িগুলোকে। কুমড়ো বড়িগুলোকে এ পর্যায়ে দিতে হবে, না হলে খুব ভালো সিদ্ধ হবে না। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিব। সবজির পানি কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে, নিচটা একদম শুকনা হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2.5 কাপের মতো পানি ব্যবহার করছি। যে তরকারিতে বড়ি ব্যবহার করা হয় সেই তরকারিতে কিন্তু ঝোলের পানিটা একটু বেশি করে দিতে হয়, কারণ কুমড়ো বড়িতে ঝোলটা টেনে নেয়। এই কারণে ঝোল রাখতে হলে ঝোলের পানিটা বেশি করেই দিতে হবে। কুমড়ো বড়ি সিদ্ধ হতে ঝোলটা একটু বেশিই লাগবে। বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। সব ডিমগুলোকে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিট রান্না করে নিব। খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এত সুন্দর হয়ে গিয়েছে তরকারিটা, আর ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তবে যারা পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু সুন্দর একটা সেন্ট আসে। এখন নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, আমি 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এরকম একটা তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়। recipe কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।